আসমান ফেটে যাবে, আসমান টুকরা টুকরা হয়ে যাবে, ওই আসমান আর আসমান থাকবে না। মানুষ ঘর বানায়, ঘরের জন্য খুঁটি প্রয়োজন হয় কিনা কথা বলেন? মানুষের ঘরে খুঁটির অনেক প্রয়োজন হয়। যখন বিল্ডিং করে তখন পিলার বসায়, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানকে যখন আদেশ করবে, আসমানটা টুকরা টুকরা হয়ে যাবে, আসমান আর আসমান থাকবে না। ওই আসমানে আল্লাহ তাআলা কোনো খুঁটি দেন নাই, ওই আসমানে কোনো পিলার নাই, ওই আসমান খুঁটিবিহীন পিলারবিহীন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানকে তৈরি করলেন। ইযা সামাউ শাক্কাত ওয়াযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, কারণ তার প্রভু আদেশ করেছে, এটাই তার কর্তব্য, তার প্রভুর আদেশ পালন করবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, এবং জমিনকে সম্প্রসারিত করা হবে। সম্প্রসারিত হলো, এই জমিনটা সবগুলো শেষ হয়ে যাবে, তামা তামা হয়ে যাবে, এই জমিন আর জমিন থাকবে না, জমিনটা শেষ হয়ে যাবে, জমিনটা খান খান হয়ে যাবে, জমিনটা শেষ হয়ে যাবে রে ভাই। ও মোমেন ভাই, এই জমিটা জমিনটা গোল আকার, আর আর যারা বৈজ্ঞানিক তারা বলে এই জমিনটা গোল আকার, আসলে কিন্তু জমিনটা পুরা গোল আকার না। বিজ্ঞানিকরা উদাহরণ দিয়ে বলেছে এই জমিনটা হলো ডিমের মতন, একটা ডিম কিন্তু পুরাটা গোল না, একটু লম্বা আছে, আছে কিনা আছে কিনা? আর কথা বলেন, আপনারা জীবিত না উজ্জীবিত? আওয়াজ করতে হবে আমার সাথে, কথা আপনারা বোঝেন কিনা সেটা বুঝতে হবে।
আল্লাহু আকবার। এই জমিনটা এমন অবস্থা হবে, পাহাড় থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, গাছপালা থাকবে না, তরুলতা থাকবে না, বাড়িঘর থাকবে না, সবগুলা শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। এরপর জমিনটা সম্প্রসারিত করা হবে। এই জমিনটাকে টেনে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন লম্বা করবে। উদাহরণ দেওয়া হয় এভাবে, তাফসীর এভাবে এসেছে, রবার টানলে কি লম্বা হয় কিনা কথা বলে, আর কথা বলে, ওই রবারের মতো জমিনটাকে টেনে সম্প্রসারিত করা হবে, জমিনটাকে লম্বা করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে এমন এক অবস্থা হবে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সব মানুষ তখন জমিনে আসবে। জমিনের উপর যখন উঠে আসবে, আর ওই সময় মানুষগুলো যখন জমিনে দাঁড়াবে, ওই জমিনের অবস্থাটা এমন হবে, একজন মানুষ পা রাখার জায়গায় শুধু পাবে, আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না। ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলো উপড়ে ফেলে দিবে, ওই জমিনটা শূন্য হয়ে যাবে রে ভাই, ওই জমিনে আর কিছু থাকবে না। যত মানুষ ওই জমিনের মধ্যে দাফন করা হয়েছে, ওই জমিন থেকে মানুষগুলো সব উঠে আসবে। জমিনের মধ্যে যত তামা, হীরা, মুক্তামণি রয়েছে সবগুলো উপড়ে ফেলে দিবে, ওই জমিনটা শূন্য হয়ে যাবে রে ভাই, ওই জমিনের মধ্যে আর কিছু থাকবে না, জমিনটা সবগুলো উপড়ে ফেলে দেবে। ওয়াযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, কারণ তার প্রভু আদেশ করেছে, প্রভুর আদেশ পালন করবে, এটাই তার কর্তব্য। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাহু ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। হে মানুষ, তোমরা এমন ভাবে মজবুত ভাবে কি করো, মজবুত ভাবে তোমরা তোমাদের কাজগুলা করো, মজবুত ভাবে তোমরা পরিশ্রম করো, তোমরা ত্যাগ স্বীকার করো, এরপরে তোমার প্রভুর নিকটে তোমরা পৌঁছতে পারবে, যেতে পারবে।
তোমরা এমন ভাবে মজবুত ভাবে কি করো, মজবুত ভাবে তোমরা তোমাদের কাজগুলা করো, মজবুত ভাবে তোমরা পরিশ্রম করো, তোমরা ত্যাগ স্বীকার করো, এরপরে তোমার প্রভুর নিকটে তোমরা যেতে পারবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাস, এ লোক সকল, তোমরা এমন ভাবে মজবুত ভাবে তোমরা এমন ভাবে কাজ করো, এমন ভাবে পরিশ্রম করো, তারপরে তোমরা আল্লাহর নিকট পৌঁছতে পারবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, লোক সকল, তোমরা এমন ভাবে মজবুত ভাবে তোমরা এমন ভাবে কাজ করো, এমন ভাবে পরিশ্রম করো, তারপরে তোমরা আল্লাহর নিকট পৌঁছতে পারবে।
এখন উদাহরণ হলো এই ফজরের নামাজ শীতকালে যখন মানুষ মসজিদে পড়তে যাবে, ওই সময় উযু করা কষ্ট না সহজ?
এখন উদাহরণ হলো এই ফজরের নামাজ শীতকালে যখন মানুষ পড়তে যাবে ওই সময় কষ্ট না সহজ?
আর কথা বলেন, আরো জোরে বলেন, অনেক কষ্ট।
আর কথা বলেন, আরো জোরে বলেন, অনেক কষ্ট।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিশ্রম করার জন্য বলছেন ফজরের নামাজ পড়াটা অনেক বড় কষ্ট, কিন্তু শীতের দিনে ফজরের নামাজ বড় পড়া বড় কষ্ট, কিন্তু মানুষ এশার সময় অনেক মানুষ নামাজের মধ্যে পাওয়া যায়, মাগরিবে অনেক মানুষ নামাজের মধ্যে পাওয়া যায়, যায় কিনা?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিশ্রম করার জন্য বলছে ফজরের নামাজ পড়াটা অনেক বড় কষ্ট, দিনে ফজরের নামাজ বড় পড়া বড় কষ্ট, কিন্তু মানুষ এশার সময় অনেক মানুষ নামাজের মধ্যে পাওয়া যায়, মাগরিবে অনেক মানুষ মধ্যে পাওয়া যায়, যায় কিনা?
কিন্তু মাগরিবে যেই লোক নামাজের মধ্যে হয়, এশার সময় যেই লোক হয়, ওই লোক কিন্তু ফজরের মধ্যে পাওয়া যায় না।
কিন্তু মাগরিবে যেই লোক নামাজের মধ্যে হয়, এশার সময় যেই লোক হয়, ওই লোক কিন্তু পাওয়া যায় না।
যায় কথা বলে যায়? যদি মাগরিবে যেই লোক হয়, এশায় যেই লোক হয়, ফজরে সেই লোক হয় না।
যদি মাগরিবে যেই লোক হয়, এশায় যেই লোক সেই লোক হয় না।
আরে কষ্টের সময় যখন ফজরের সময়, ওই সময় তো আরো দূর অবস্থা।
আরে কষ্টের সময় ফজরের সময়, ওই সময় তো আরো দূর অবস্থা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যার টাকা আছে কষ্ট করে ইনকাম করছে, কিন্তু অনেক টাকার মালিক, যখন বলে তুমি যাকাত দান করো, তখন তার যাকাত যাকাত দিতে বড় কষ্ট হয়।
যার টাকা আছে কষ্ট করে ইনকাম করছে, কিন্তু টাকার মালিক যখন বলে যাকাত দান করো, তখন তার যাকাত দিতে বড় কষ্ট হয়।
আরে কথা বলেন,
কথা বলেন,
আল্লাহর ইবাদত কষ্ট করে করতে হবে, কষ্ট না পারলে, কষ্ট না করলে কোনো শান্তি নাই।
আল্লাহর ইবাদত কষ্ট করে করতে হবে, কষ্ট না করলে, কষ্ট না করলে নাই।
দুনিয়ার মধ্যে যদি পরিশ্রম না করে, দুনিয়ার মধ্যে যদি কষ্ট না করে, কোন লোক কার যদি কামলা হয়, কোন লোক যদি খেতে খামারে কাজ করে, ওই মালিকের থেকে টাকা নেবার জন্যে অনেক পরিশ্রম করতে হয়।
দুনিয়ার মধ্যে যদি পরিশ্রম না করে, দুনিয়ার মধ্যে যদি কষ্ট না করে, কোন লোক কামলা হয়, কোন লোক খামারে কাজ করে, ওই টাকা নেবার জন্য অনেক পরিশ্রম করতে হয়।
মালিকের যদি খেতে গিয়ে পরিশ্রম না করে, এরপর যদি হাজিরা দিয়া চলে আসে, মালিক দেখবে আমার জমির অবস্থা কি, জমিতে যদি কোনো কাজ না হয়, ওই মালিক কিন্তু আপনাকে পারিশ্রমিক দিবে না।
মালিকের যদি খেতে গিয়ে পরিশ্রম না করে, এরপর যদি দিয়া চলে আসে, মালিক জমির অবস্থা কি, জমিতে যদি কাজ না হয়, ওই মালিক কিন্তু আপনাকে দিবে না, কারণ তার যে কাজ হওয়ার কথা ছিল আপনি সেই পরিমাণ কাজ করেন নাই।
কারণ তার যে কাজ হওয়ার কথা ছিল আপনি সেই পরিমাণ কাজ করেন নাই। তার যদি কাজ না হয় টাকা দিবে না।
যদি কাজ না হয় টাকা দিবে না।
আর যদি মালিক খুশি হয় যে কাজ যা আমি আশা করছি তার থেকে, কিন্তু তার থেকে সে পরিমাণে বেশি করে ফেলছে, যদি কাজ বেশি করা দেখে খুশি হইয়া তাকে বকশিস হিসাবে আর একশো টাকা বাড়িয়ে দিতে পারে।
আর যদি মালিক হয় যে কাজ যা আমি আশা করছি তার থেকে, কিন্তু তার থেকে সে পরিমাণে বেশি করে ফেলছে, বেশি করা দেখে খুশি হইয়া তাকে বকশিস হিসাবে আর একশো টাকা বাড়িয়ে দিতে পারে।
আল্লাহর ইবাদত করতে হবে পরিশ্রমের মাধ্যমে। যেই ব্যক্তি পরিশ্রম করবে আল্লাহ তাআলা তার জন্য ঘোষণা করে দিছেন।
পরিশ্রম করবে,
কি ঘোষণা করে দেখেন, সামনের আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য ঘোষণা দিয়ে বলেন,
ঘোষণা করে দেখেন, ঘোষণা দিয়ে বলেন,
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। ও বান্দা, তোমার হিসাবকে আল্লাহ তাআলা সহজ করে দেবে।
সহজ করে দেবে।
কি করবে ভাই? বান্দার হিসাব আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহজ করে দিবে। যেই বান্দা পরিশ্রম করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হিসাবকে সহজ করে দেবে।
সহজ করে দেবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল,
প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল,
আল্লাহ তাআলা তো রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, বলেছেন ফায়াহসাবু
আয়াত নাযিল করেছে, বলেছেন ফায়াহসাবু
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তো বলছেন হিসাব নেবেন, বান্দার হিসাব না হবে।
হিসাব নেবেন,
এই আয়াতে তো আল্লাহ বলে দিলেন, আর আপনি বলতেছেন হিসাব সহজ হয়ে যাবে।
হিসাব না হবে। আল্লাহ বলে দিলেন সহজ হয়ে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার যখন আমলনামা ডান হাতে দিবে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার যখন ডান হাতে দিবে,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হিসাবকে সহজ করে দিবে।
আলামিন করে দিবে,
কি করবে? সহজ করে দিবে।
সহজ করে
বান্দার জন্য আর কঠিন হবে না।
কঠিন হবে না।
যদি বান্দার হিসাব আল্লাহ তাআলা নেয়, ওই বান্দা জান্নাতে যেতে পারবে না, আর তার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সামনের আয়াতে বলে, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তার পরিবারের কাছে আনন্দের সাথে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না, আরো আসতে বলেন। আনন্দের সাথে পরিবারের কাছে চলে যাবে। এখানে পরিবার দ্বারা
পরিবার দ্বারা
দুইটা উদ্দেশ্য।
দুইটা উদ্দেশ্য।
ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার আমলনামা ডান হাতে দেবে।
আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামা ডান হাতে দেবে,
কোন হাতে ভাই? ডান হাতে আমলনামা দিবে।
ডান হাতে আমলনামা দিবে।
যখন বান্দার আমলনামা ডান হাতে দিবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
যখন বান্দার হাতে দিবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
তখন তার
তখন তার
কি হয়ে যাবে? প্রশ্ন সহজ হয়ে যাবে।
কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
বান্দার হিসাব সহজ হয়ে যাবে, বান্দার হিসাব সহজে নেওয়া হবে।
বান্দার হিসাব সহজ হয়ে যাবে, বান্দার হিসাব সহজে নেওয়া হবে।
ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন তার পরিবারের কাছে আনন্দের সাথে চলে যাবে।
তখন তার পরিবারের কাছে আনন্দের সাথে চলে যাবে।
আর পরিবার বলতে বোঝানো হয়েছে জান্নাতের হুর।
আর পরিবার বলতে বোঝানো
উভয় পরিবার, দুনিয়ার যেই পরিবার ছিল এবং জান্নাতেরও পরিবার সব একাত্রিত হয়ে যাবে।
উভয় পরিবার, দুনিয়ার যেই পরিবার ছিল জান্নাতেরও পরিবার সব একত্রিত হয়ে যাবে।
বান্দা তার পরিবারের কাছে চলে যাবে।
বান্দা তার পরিবারের কাছে চলে যাবে।
আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, আর যার আমলনামাটাকে এই পেটের ভিতর থেকে হাত ভরে পিঠ থেকে দেওয়া হবে, পেটটাকে ফেরে হাতকে ভরে দেওয়া হবে, হাতটা পিঠ থেকে বের করে বাম হাতে তার আমল নামা দেওয়া হবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা, আমল নামা পেয়ে বলবে আল্লাহ আমাকে মৃত্যু দাও। সে মনে করবে আমি যদি একবার মরতে পারতাম, মাটির সাথে মিশে যাইতাম, আমার হায় আফসোস, আমার এই আমল নামা, আমি এই আমল নামা দ্বারা জাহান্নামে জ্বলবো, আমি জাহান্নামে জ্বলতে পারবো না। চিৎকার করবে আর চেঁচামেচি করবে, মালিক আমাকে মৃত্যু দাও, আয় আল্লাহ আমাকে মৃত্যু দাও, আমাকে মাটির সাথে মিশিয়ে দাও।